আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা টাঙ্গাইল জেলা ঘাটাইল থানার গারো বাজারের আওতায় পড়ছে। গারো বাজার মোটামুটি 7 ধরে 8টি ঘর পুরো একদম ছাই। দেখেন একদম ছাই, দেখেন কিচ্ছু নাই। মোটামুটি 7টি ঘর একদম পুরো ছাই, আর একটা মোটামুটি ওটা অক্ষত আছে, সেটাও অবশ্য ভাঙছে, কিন্তু 7টি একদম মানে এর মধ্যে যা যা ছিল সবই একদম পুড়ে ছাই হয়ে গেছে। দেখেন এই যে দেখেন ফ্রি কয়লা নিতেছে, ঘর পোড়ার পরে যে ছাইগুলো রয়েছে, ফ্রেমের যে কাঠামোগুলো পুরা কয়লা বের হইছে, কয়লাগুলো নিতেছে। দেখেন পোলায় ফানে লোহা নিতেছে, কুইটা লোহা। কি এর দোকান জানে আগুন ধরছাল? এটা কি এর দোকান আছে? কি এর তো তুলার দোকান তো নে? এই দোকানে ধরছাল প্রথম, মূলত এই তুলার দোকানেই বলে প্রথম আগুনটা লাগছিল। ল্যাপটপের দোকানে। প্রিয় দর্শক, ল্যাপটপের দোকানে প্রথম আগুনটা লাগে, পরে সেই দোকান থেকে অন্য অন্য দোকানে ছড়িয়ে যায়। পরে তুলার দোকানে, ওটা কিসের দোকান? ওটা ল্যাপটপের দোকান, আর এটা তুলা। এটার মধ্যে তুলা ছিল আর ওটার মধ্যে ল্যাপটপ ছিল নাকি? প্রিয় দর্শক আপনারা দেখতেছেন, এই যে দেখেন তুলাগুলা কত সুন্দর তুলা। সকলে ভালো থাকবেন। মানে যে জায়গায় ল্যাপটপের দোকান আছে আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ বেশিরভাগই অগ্নিকাণ্ড গুনা এই আপনার এই ল্যাপটপের দোকান থেকে আমি মানে আমার চোখে দেখা অনেক জায়গায় ল্যাপটপের দোকান থেকে বেশিরভাগ এই অগ্নিকাণ্ডগুলা ঘটে। তাই যে জায়গায় ল্যাপটপের দোকান আছে সবাই একটু সতর্ক থাকবেন, যাতে এরকম ঘটনা সহজে না ঘটতে পারে।